আমি অন্বেষা গিরি, আমি পাথর প্রতিমা আনন্দলাল আদর্শ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর বাণিজ্য বিভাগের ছাত্রী। আমি সোল স্কলারশিপের পক্ষ থেকে এসেছি। আমি সোলের একজন স্কলারশিপ প্রাপ্ত ছাত্রী। আমি তোমাদেরকে সেই ফাউন্ডেশনের একটা টাস্ক দেওয়া হয়েছে আমাকে, যেখানে আমি তোমাদেরকে একটা টপিক নিয়ে পড়াবো। এবার সেই বিষয়, টপিক মানে বিষয়, একটা বিষয় নিয়ে পড়াবো। এবার সেই বিষয়টা কি? গুড টাচ, ব্যাড টাচ, কোনটা ভালো টাচ আর কোনটা খারাপ টাচ, আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। তুমি একটু আসো দেখি। টিউশন যাচ্ছ, স্কুল যাচ্ছ, তোমার যাতায়াতের সময় তোমার বন্ধুরা এসছে, চল একসঙ্গে যাবো, দিয়ে তোমার হাত ধরে এইভাবে তোমার সঙ্গে গেল, তাহলে এটা গুড টাচ না ব্যাড টাচ?
Good touch.
কেন গুড টাচ?
কারণ এটা আমার কেউ কোনো পরিচিত লোক হচ্ছে এবং এটা আমার কমফোর্টেবল হচ্ছে।
কিন্তু অনুশাসন আমাকে এটা বলে যে ফোনটা পরে, আগে আমি যেটা পড়ছি সেটা পড়া শেষ করি, তারপরে স্কুলে টাইমে আসা, রেগুলারলি পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস, ছেলেদের ক্ষেত্রে ইন করে আসা, বাড়িতে সবার কথা শুনে চলা, এই সমস্ত কিছু ডিসিপ্লিন। আর একজন মানুষকে ভালো মানুষ হতে হলে, সাফল্যে পৌঁছতে গেলে ডিসিপ্লিন লাগে। সবাইকে দরকার ডিসিপ্লিনটা মেনে চলা। আমি সেটার উপরেই বোঝাবো। আমরা যেমন।
তোমরা নিশ্চয়ই সেভেনে মানে শুনেছো যে পৃথিবী ঘোরে সূর্যের চারিদিকে, তাই তো? পৃথিবী এখন সূর্যের চারিদিকে ঘুরছে বলে কি হয়, পৃথিবীর গোল অংশ তার কোনো অংশ।
কী কী কারণে গ্লোবাল ওয়ার্মিং হয়? প্রথমে বৃক্ষচ্ছেদন। বর্তমান দিনে ঘরবাড়ি নির্মাণের জন্য প্রচুর পরিমাণে গাছ কাটা হচ্ছে।